আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন নিয়ে। তো এগুলো আপনারা অনেকেই বিভিন্ন অকেশনের মধ্যে যারা একটু এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন চান, যে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা শাড়ি পরবেন, তো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলতে পারবেন। এটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। হ্যাঁ দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর কালার, একটু রেডিশ মেরুন টাইপের কালার, কপার জরি কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনে কাজ করা থাকবে, খুব সুন্দর। এগুলা যে কোনো ব্রাইডাল অকেশনের মধ্যে আপনারা এই শাড়ি পরতে পারবেন, যে কোনো পার্টি অকেশনের মধ্যে, বা অনেকেই বিয়ের ফার্স্ট শাড়ি হিসাবে যারা শাড়ি চান, বিয়ের কেনাকাটা যারা করবেন, তারা অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। এক ছাদের নিচ থেকে বিয়ের রিলেটেড সব ধরনের কেনা কেনাকাটা করতে পারবেন। এটা জিমিচু ফ্যাব্রিক, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন এটার কালারটা দেখেন, এটা একটু ল্যাভেন্ডার টাইপ কালার, কালারটা খুব সুন্দর, একটু বার্গেন্ডি টাইপের কালারটা অনেক ডিফারেন্ট একটা কালার। আর হচ্ছে সম্পূর্ণ জারদৌসি জরির কাজ। আঁচলের প্যানেলটা দেখেন ডবল পার্টের কাজ করা থাকবে। এটা কিন্তু আপনারা চাইলে মানে বিয়ের ফার্স্ট শাড়ি হিসেবে এই শাড়ি নিতে পারেন, অনেক গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো দেখেন, এটা পেস্ট কালারটা, এটা হচ্ছে পেস্ট কালারটা, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে, আর হচ্ছে কপার জরি সুতাতে কাজ করা থাকবে। এটার প্রাইসও থাকবে অনলি, এগুলো বিভিন্ন প্রাইসের, মানে আপনারা যারা বিয়ের শাড়ি চান, যে কম বাজেটের মধ্যে বিয়ের শাড়ি নেবেন, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এই যে দেখেন, এটা এটা জিমিচু ফ্যাব্রিক, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ। দেখেন এই যে আঁচলের প্যানেল এটা, আর এটা হচ্ছে বডি ডিজাইন, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর, কপার জরি কাজ করে এবং সরাসকি স্টোনে কাজ করা থাকবে, খুবই সুন্দর। এগুলো যে কোনো পার্টি ওকেশন, হাই এক্সক্লুসিভ কোনো প্রোগ্রামে এই শাড়িগুলো পরতে পারবেন। এগুলো বাংলাদেশের সবচেয়ে ভাইরাল শাড়ি, এগুলো সবচেয়ে এক্সক্লুসিভ শাড়ি। এই যেটার কালারটা দেখেন, জিমিচু ফ্যাব্রিক, গর্জিয়াস, আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন সম্পূর্ণ গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা কালারটা হচ্ছে একটু লাইট বেবি পিঙ্ক টাইপের কালার, ওয়াও, যে জুসি জরির কাজ। দেখেন এত সুন্দর একটা শাড়ি, এত প্রিমিয়াম একটা শাড়ি। এই শাড়িগুলো যারা নেবেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।